দেখো এখানে ছোট্ট হাফ বাটির মতন আমি এখানে ডালিয়া নিয়েছি, আর কিছুটা সবজি, গাজর সবজির মধ্যে শুধু কিছুটা পনির আর গোটা গরম মশলা, ঘি, আর লাগছে হচ্ছে কাজু কিশমিশ। ব্যাস, এই দিয়ে আমি বানাবো আজকে ডালিয়ার পোলাও, যেটা খুবই হেলদি ব্যাপার। আর এটা আমি আমার ছেলের টিফিনের জন্য বানাচ্ছি, তাই পরিমাণটা খুবই কম। তা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর পনিরটা দেখো, প্রথমে আমি ঘিয়েতেই এটা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। পুরো রান্নাটা ঘিয়েতে করছি, সাদা তেলেও করা যায়। আর যেহেতু এটা বাচ্চাকে দেবো, তাই ঘি আমরা জানি একটা ফ্যাট হলেও ফ্যাটটা গুড, সেই জন্যই ঘিয়েতেই আমি পুরোটা করছি। আর এই যে ভাজার পরে আমি ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা খুব ভালোভাবে সেটাকে ভাজতে হবে যতক্ষণ না কড়াই থেকে ডালিয়াটা ছেড়ে ছেড়ে আসছে। আর এই যে কাঁচের বাটিটার হাফ বাটি হচ্ছে ডালিয়া ছিল বলে আমি এক বাটি জল নিয়েছি। এই জলের পরিমাণটাই হচ্ছে মেন, কারণ এটা যদি একটু এদিক হয়ে ওদিক হয়ে যায় তাহলে ডালিয়াটা খেতে ভালো লাগবে না, ডালিয়ার পোলাও যেটা। আর দেখো গরম জল করে ঢেলে দিয়ে ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। তা রান্নাটা হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে পনিরগুলো দিয়ে এটাকে সার্ভ করে দেবো। তা এটা বাচ্চার তো খেতে খুবই ভালো লাগবে, বাচ্চাদের, বাচ্চা কেন বুড়োদেরও খেতে খুব ভালো লাগবে। তা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে আর কি। তা আমরা তো অনেক ধরনের পোলাও খেয়ে থাকি, আমি তো চালের পোলাও বানাই, চিড়ের পোলাও বানাই, কিন্তু ডালিয়ার পোলাওটা প্রথম বানিয়েছি। তা সত্যি খুবই ভালো লেগেছিলো। আর যার জন্য বানিয়েছি আমার ছেলে, তার খুবই ভালো লেগেছিলো। মিষ্টি মিষ্টি বাচ্চারা একটু খাবার পছন্দ করে। তা এই যে হয়ে গেছে, আর কতটা দেখো ঝরঝরে হয়েছে। তা এটা যেহেতু এখনও পর্যন্ত গরম আছে বলে একটু ইয়ে হচ্ছে, জল জল লাগছে, এটা ঠান্ডা হলে আরও টেনে যাবে। ব্যাস, খুব সুন্দর হয়েছিল, তোমরাও এবার ট্রাই করে দেখতে।